Kitchen and vlog সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কমলালেবুর কেক। এর জন্য আমি চারটে কমলালেবু নিয়ে নিয়েছি। প্রথমে কমলালেবুটাকে আমি ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে, এর মধ্যে থেকে দানাগুলো বার করে নিয়েছি। এবার এই অবস্থায় আমি এই মিক্সির মধ্যে দিয়ে দেবো, আর সবগুলো থেকে আমি এইভাবে দানা বার করে নেব। চারটে লেবু ছাড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ বাটি মতো সুজি, আর দিয়ে দেবো এক বাটি চিনি, আর দিয়ে দেবো হাফ বাটি মতো ময়দা। মিক্সিতে দিয়ে পেস্ট করব। সুজি, ময়দা আর লেবু, চিনি একসাথে আমি যে পেস্টটা করেছি এবার বাটির মধ্যে ঢেলে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো অল্প একটু লবণ। এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা, আর এবার দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার। এটা কিন্তু দুটো চামচ আলাদা আলাদা, এটা একটু বড়, এটা একটু ছোট। এটা বেকিং পাউডার আর এটা নিয়েছি বেকিং সোডা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পাত্রটা চেঞ্জ করে নিলাম, কারণ এর মধ্যে নাড়াচাড়া করা যাচ্ছে না। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা সাদা তেল, আবারও নাড়াচাড়া করে নেব। আর এই বাটিটার মধ্যে আমি কেক বানাবো, এর জন্য আমি সাদা তেল ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটা ঢেলে দেবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এটা আমি দশ মিনিট গরম করে নেব। দশ মিনিট হয়ে গেছে, লবণটাও গরম হয়ে গেছে। এবার কড়াটা এই বাটিটা বসিয়ে দেবো।
এবার ঢেকে দেবো, দিয়ে চল্লিশ মিনিট পরে আমি এটাকে আলগা করব। আর এখানে আমি ড্রাই ফ্রুট নিয়েছি, আমন্ড, কাজু আর কিশমিশ। আর কেকটা পঁচিশ মিনিট আমি কেকটা পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এগুলো দিয়ে দেবো, কারণ আগে থেকে দিলে ভিতরে ঢুকে যায়, আর কেকের মধ্যে ঢুকে গেলে না ঠিক এ হয় না, ভালো লাগে না দেখতে। এটা ওপর থেকে দিয়ে দিলে দেখতেও সুন্দর হয়। ব্যাস, আমি ঢেকে আরও পনেরো কুড়ি মিনিট ভাপাবো। কমলা লেবুর কেকটা রেডি হয়ে গেছে, আর এটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো কেকটা দেখতে কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে, তোমাদেরকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে, এটা কমলা লেবুর কেক।